আজ আমরা কষে দেখি 1.4 এর 3-এর 6 থেকে শুরু করব। এখানে কি বলছে, জোসেফ এবং কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে 5 মিনিট কম সময় নেয়। 6 ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে 6টি জিনিস বেশি তৈরি করে। কুন্তল ওই সময় কটি জিনিস তৈরি করবে? তাহলে দেখো, একটা জিনিস তৈরি করতে জোসেফ কুন্তলের থেকে 5 মিনিট কম সময় নিচ্ছে। তাহলে ধরি কুন্তল একটি জিনিস তৈরি করে x মিনিটে, ঠিক আছে। অতএব জোসেফ একটি তৈরি করবে x minus 5 মিনিটে, ঠিক আছে, কারণ 5 মিনিট কম লাগবে জোসেফের। এবার দেখো, 6 ঘন্টা কাজ করে 6 ঘন্টায় কটা জিনিস তৈরি হবে? 6 ঘন্টায় কটা জিনিস? দেখো, x মিনিটে হচ্ছে আমাদের, এবার শর্তানুসারে লিখবো আমরা, x মিনিটে করছে একটা, ঠিক আছে, x মিনিটে করে একটা, তাহলে 1 মিনিটে করবে 1/x, আর 6 ঘন্টা মানে 6 ইন্টু 60 মিনিট করবে 6 ইন্টু 60 বাই x, এত করবে, ঠিক আছে তো। তার মানে শর্তানুসারে লিখবো আমরা। আর জোসেফ তাহলে কি হবে, 6 ইন্টু 60 বাই এইটা হবে, আর কুন্তল হবে 6 ইন্টু 60 বাই এক্স। তাহলে জোসেফ করছে এতগুলো আর কুন্তল করছে 6 ঘন্টায় এতগুলো, ঠিক আছে। তাহলে জোসেফ কুন্তলের থেকে কটা বেশি করছে? 6টা। তাহলে বিয়োগফল 6। তাহলে আমরা সমীকরণ পেয়ে গিয়েছি। এবার আমরা করব কি, ওপর ওপর দেখো সবাইকে 6 নিয়ে আমরা কমন নিয়ে কেটে নিতে পারি। তাহলে কি থাকবে, 60 by x minus 5, 60 by x equal to 1 করে থাকবে, বা লসাগু x into x minus 5, তাহলে উপরে এর সাথে এর গুণ 60x minus এর সাথে এর গুণ হবে 60x plus হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 5 গুণ 60 300, ওদিকে 1 পড়ে থাকছে, এটা কেটে গেল।
বা 300 by x square minus 5x equal to 1। তাহলে কোনাকুনি গুণ করলে x square minus 5x সমান 300 আসবে, বা x square minus 5x minus 300 সমান 0 আসছে, বা 300কে ভেঙে বিয়োগ করে 5, 300কে ভেঙে বিয়োগ করে 5, অর্থাৎ যদি 5 দিয়ে কাটি 5 6 30, 0 5 12 60, 2 গুণ 6 3 গুণ 2, বিয়োগ করে 5 করতে হবে আমাদেরকে। 2 4 4 5 20, 3 5 15, 20 ইন্টু 15, ঠিক আছে, বিয়োগ করলে 5 হয়। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 20x হবে, যেহেতু বেশি লিখেছি তাহলে চিহ্ন পাল্টাবো আমরা, কত 15x minus 300 সমান 0, বা x common x minus 20 plus 15 common x minus 20 সমান 0, বা x minus 20 common x plus 15 থাকছে সমান 0, therefore x equal to 20 আসবে। যেহেতু এক্স এর মান not equal to -15 হবে, কারণটা কি? সময়, এক্স এর মান সময়, সময় নেগেটিভ হবে না। তাহলে কি চেয়েছিল? কুন্তল ওই সময় কটা জিনিস তৈরি করে, অর্থাৎ 6 ঘন্টায় কটা করে, অর্থাৎ এই মানটা। অতএব কুন্তল বা নির্ণয় মান, অতএব নির্ণয় মান কত আসছে আমাদের, অর্থাৎ 6 ঘন্টায় কটা করবে, কুন্তলের 6 ঘন্টা ছিল এইটা, অর্থাৎ 6 ইন্টু 60 বাই এক্স, এক্স কত পেয়েছে আমরা 20, 3 20 60, 3 6 18 টি, ঠিক আছে। 3 7 কি বলছে? স্থির জলে একটি নৌকার গতিবেগ 8 কিমি পার ঘন্টা, নৌকাটি 5 ঘন্টায় স্রোতের অনুকূলে 15 কিমি এবং স্রোতের প্রতিকূলে 22 কিমি গেলে স্রোতের বেগ কত ছিল হিসাব করে লিখি। নৌকার গতিবেগ 8 কিমি পার ঘন্টা, আর ধরে নিচ্ছি স্রোতের গতিবেগ ধরি স্রোতের গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে দেখো অনুকূলে যখন যাবে, অর্থাৎ স্রোত যেদিক যাচ্ছে নৌকাও ওদিক যাচ্ছে, তাহলে কিন্তু গতিবেগ যোগ হয়, কারণ নৌকা তো নিজে যাচ্ছে 8 কিমি আর স্রোত যাচ্ছে এক্স কিমি। যদি নৌকা নাও চলতো তাও কিন্তু এক্স কিমি যেত নৌকাটা কিন্তু, তার মানে এই জন্য যোগ হয়ে যায়। আর প্রতিকূলে গেলে নৌকার থেকে স্রোতের গতিবেগ বিয়োগ হবে। আচ্ছা, তাহলে শর্তানুসারে লিখবো আমরা এবার। শর্তানুসারে কি বলছে? অনুকূলে 15 কিমি গিয়েছে আর প্রতিকূলে 22 কিমি গিয়েছে। আচ্ছা, তাহলে সময়ের সূত্র কত হবে? সময়ের সূত্র কি? কারণ এখানে সময় বলা আছে, তাহলে আমরা সময়ের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে সময় সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। তাহলে অনুকূলে গিয়েছে 15 কিমি, তাহলে দূরত্ব আর তাহলে গতিবেগ কত হবে? নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ যোগ হবে অনুকূলে, অর্থাৎ 8 প্লাস এক্স হবে। আর প্রতিকূলে 22 কিমি বলেছে, তাহলে 22 কিমি আর গতিবেগ কত হবে? 8, 8 মাইনাস এক্স, কারণ নৌকার বেগ সবসময় বেশি থাকে, এই জন্য নৌকার থেকে বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে এই টোটাল টাইম কত বলছে? 8 ঘন্টা, না 5 ঘন্টা। টোটাল টাইম বলছে আমাদের 5 ঘন্টা। তাহলে লসাগু করবো আমরা এবার, 8 plus x into 8 minus x, উপরের সঙ্গে এর গুণ হবে কত হয়? 8 15 120 মাইনাস 15 এক্স, আর এদিকে এর সাথে এর গুণ হবে 8 দুগুনি 16, 6 8 দুগুনি 16 একে 17 প্লাস 22 এক্স ইকুয়াল টু 5, বা 22 এক্স থেকে 15 এক্স বাদ দিলে 7 এক্স প্লাস 176 আর 120 296। আর নিচে দেখো a plus b into a minus b আছে, তাহলে a square minus b square, তাহলে এ স্কোয়ার মানে 64 হবে মাইনাস বি স্কোয়ার সমান 5 আছে ওদিকে, কোনাকুনি গুণ করবো, তাহলে 7 এক্স প্লাস 296 সমান 5 গুণ 64, 4 5 20 0 হাতে 2, 5 6 30 আর 2 32, মাইনাস 5 এক্স স্কোয়ার, ওয়াইকে এক পাশে নিয়ে আসবো, 5 এক্স স্কোয়ার হবে তাহলে প্লাস 7 এক্স হবে প্লাস 296 হবে মাইনাস 320 হবে। সাজিয়ে লিখেছি একটু, বা 5 x square plus 7 x, 296 থেকে 320 বাদ দিলে 4 20 মাইনাস 24 থাকছে 0, 5 গুণ 24 করলে পরে 120 হয়, 120কে ভেঙে বিয়োগ করে 7 করতে হবে।
বিয়োগ করে 7 করতে হবে। তাহলে 2 6 দুগুনি 30 দুগুনি 15 দুগুনি, তা দেখো এটা 8 হয় আর 15, 8 15 120, আর 15 থেকে 8 বাদ দিলে 7 থাকে। তাহলে 5x square plus 15x হবে একটা, যেহেতু বেশি লিখে ফেলেছি তাহলে চিহ্ন পাল্টাবো, 8x minus 24, মানে এক কথায় এখান থেকে যদি কম লিখি তাহলে সেম চিহ্ন রাখতে হবে, আর যদি বেশি লিখি তাহলে চিহ্ন পাল্টে দিতে হবে, ঠিক আছে। বা 5x common, x plus 3 থাকছে, 8 কমন, x plus 3 থাকছে সমান 0, বা x plus 3 common, 5x minus 8 থাকবে। গতিবেগ কখনো নেগেটিভ হবে না, তাহলে x এর মান -3 হবে না, তাহলে দেয়ারফোর এইটা শূন্য হবে, তাহলে 5x equal to 8 হবে, that is x equal to আসবে আমাদের 8/5, যেহেতু x not equal to -3, ঠিক আছে। তাহলে স্রোতের গতিবেগ, তাহলে এটা কত আসে ভাগ করলে 5 অক্ষে 5, 3 থাকে 5 6 30। তাহলে অতএব স্রোতের গতিবেগ, অতএব স্রোতের গতিবেগ আমাদের আসলো 1.6 কিমি পার ঘন্টা। 8 দাগ, 3-এর 8 দাগ কি বলছে? একটি সুপারফাস্ট ট্রেন একটি এক্সপ্রেস ট্রেনের থেকে ঘন্টায় 15 কিমি বেশি যায়, তার মানে গতিবেগ 15 কিমি বেশি। একই সঙ্গে একটি স্টেশন থেকে ছেড়ে 180 কিমি দূরে অন্য একটি স্টেশনে সুপারফাস্ট ট্রেনটি 1 ঘন্টা আগে পৌঁছালো। সুপারফাস্ট ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিমি ছিল নির্ণয় করি। ধরি সুপারফাস্ট ট্রেনের গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, ঠিক আছে। অতএব বা শর্ত অনুসারে তাহলে দূরত্ব কত আছে এখানে? 180 কিমি, ঠিক আছে।
তাহলে সময় সূত্র কি? দূরত্ব বাই গতিবেগ। এক্সপ্রেসের টাইম বেশি লাগবে আর সুপার ফাস্টের টাইম কম লাগবে। আচ্ছা, এক্সপ্রেসের টাইম কত লাগবে? দূরত্ব বাই গতিবেগ। এক্সপ্রেসের গতিবেগ হবে, যেহেতু সুপার ফাস্টের 15 কিমি বেশি বলেছে, তাহলে এক্সপ্রেসের 15 কিমি কম হবে, অর্থাৎ এক্স মাইনাস 50, এটা হবে এক্সপ্রেসের গতিবেগ। আচ্ছা, সুপার ফাস্ট টাইম কত লাগবে? 180 বাই ওর গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ। তাহলে এক্সপ্রেস টাইম বেশি লাগছে এর থেকে, কত কম বেশি লাগবে? 1 ঘন্টা বলছে, 1 ঘন্টা আগে। তাহলে বা আমরা লসাগু করবো x into x minus 15, উপরের সঙ্গে গুণ হবে 180 এক্স মাইনাস এর সাথে এর গুণ হবে 180 এক্স মাইনাস মাইনাসে প্লাস 15 গুণ 18, 0 8 15 120 0, হাতে 12, 15কে 15 আর 12 27, ঠিক আছে, 2700 সমান 1 আছে, বা এটা কেটে যাচ্ছে 2700 by x square minus 15 সমান 1, বা এক্স স্কোয়ার মাইনাস 15 সমান 2700 হবে, বা এক্স স্কোয়ার মাইনাস এখানে 15 এক্স হবে একটা, এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স, ঠিক আছে, তাহলে এখানেও এক্স থাকবে, তাহলে বা 15 এক্স মাইনাস 2700 সমান 0। এবার দেখো 2700কে ভেঙে বিয়োগ করে 15 করতে হবে। 2700কে ভেঙে বিয়োগ করে যদি আমরা 15 করি তাহলে দেখো এটাকে ভাঙবো আমরা 2700, 9 দিয়ে ভাঙি, 3 নং 27, 0 0 5 গুণ 60, তাহলে দেখো বিয়োগ করে 15, তাহলে দেখো আমরা এটা 3 5 নং 45 পাচ্ছি, আর এটা 60, 60 থেকে 45 বিয়োগ করে 15 আসে, তাহলে বা x square minus 60 x, যেহেতু বাড়ি লিখেছি তাহলে চিহ্ন পাল্টাবো, 45 এক্স আরেকটা মাইনাস 2700 সমান 0, বা x common x minus 60 plus 45 common x minus 60 equal to 0, বা এক্স মাইনাস 60 কমন থাকছে এক্স প্লাস 45 সমান 0, therefore x equal to 60 আসবে। যেহেতু এক্স এর মান not equal to minus 45 হবে, কারণ এটা হতে পারে না, নেগেটিভ হবে না গতিবেগ যেহেতু, তাহলে সুপার ফাস্ট ট্রেনটি গতিবেগ, অতএব এটা লাস্ট লাইন আমাদের, ঠিক আছে, সুপার ফাস্ট ট্রেনের গতিবেগ 60 কিমি পার ঘন্টা।
3-এর 9, রেহানা বাজারে গিয়ে দেখলো প্রতি কেজি মাছের দাম, ডালের দাম তার থেকে 20 কম আর চালের দাম তার থেকে 40 কম। রেহানা 240 টাকার মাছ কিনলো, 240 টাকার ডাল কিনলো, যে যা মোট পেলো সেটা হচ্ছে 240 টাকায় চাল কেনার পরিমাণের সমান। রেহানা প্রতি কেজি মাছ কি দামে কিনলো? ধরি 1 কেজি মাছের দাম এক্স টাকা, ঠিক আছে? অতএব 1 কেজি ডালের দাম কত হবে? এর থেকে 20 কম। আর 1 কেজি চালের দাম এর থেকে 40 কম, তার মানে এক্স মাইনাস 40 টাকা, ঠিক আছে? এবার দেখো মাছ কিনতে কয় টাকায়, শর্ত অনুসারে কি লিখবো আমরা? 1 কেজি মাছের দাম এক্স টাকা, ঠিক আছে? তাহলে 240 টাকায় কয় কেজি মাছ পাবো? তাহলে 1 কেজির দাম দিয়ে যদি আমি 240কে ভাগ করে দিই তাহলে আমরা কত কেজি হচ্ছে সেটা পেয়ে যাবো। অর্থাৎ তাহলে মাছ পাবো আমরা 240 টাকায় এত বাই এক্স এত কেজি। আচ্ছা, ডাল কত কেজি পাবো? 240 বাই এক্স মাইনাস 20। তাহলে এটা মাছ আর ডালের টোটাল এত কেজি। এবার এই টোটালটা বলছে মোট চালের পরিমাণ, অর্থাৎ চাল 280 টাকায় কিনছে, ওইটা ভাগ এক্স মাইনাস 40 হবে। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বার করবো, বা দেখো 240 কমন চলে যাচ্ছে, 1 by x plus 1 by x minus 20, ওদিকে 280 বাই এক্স মাইনাস 40, 0 0 0 0 কাটবে, 4 দিকে 4 6 24, 4 7 28, ঠিক আছে? বা 6 ইন্টু এটা কত আসছে এক্স ইন্টু এক্স মাইনাস 20 লসাগু, তাহলে উপরের সাথে এর গুণ এক্স মাইনাস 20 প্লাস এক্স, আর ওদিকে 7 বাই এক্স মাইনাস 40 বা উপরে কত আসছে 2x, 6 into উপরে আসছে 2x minus 20 আর নিচে আসছে এক্স স্কোয়ার মাইনাস 20x, ওদিকে 7 বাই এক্স মাইনাস 40 বা এটা গুণ করে দিই 12x minus 6 দুগুণি 12 120 আর নিচে এক্স স্কোয়ার মাইনাস 20x equal to 7 by x minus 40। এবার কোনাকুনি গুণ করবো, 7x square, 7 দুগুণি 14 এক্স, ওদিকে এর সাথে এর গুণ হবে, গুণ করলে কত হবে? প্রথমে এক্স এক্স গুণ করি, তাহলে 12 এক্স স্কোয়ার মাইনাস 120 এক্স, তারপর 40 গুণ করবো, 40 ইন্টু 12 মাইনাস 4 12 48 এক্স, তো আবার 4 দ্বিগুণ 4 12 48, 4800, মাইনাস মাইনাস প্লাস থাকবে এখানে। আচ্ছা, বা 7 এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স স্কোয়ার minus 140 x, আর এগুলো প্লাস হবে, প্লাস 120 এক্স প্লাস 480 এক্স মাইনাস 4800 সমান 0। সবাইকে এক পাশ নিয়ে এসছি। বা এখানে দেখো মাইনাস 5 এক্স স্কোয়ার আসছে আমাদের, আর এদিকে দেখো যোগ বিয়োগ করো, 480 থেকে 480 আর 120, 500, 600, 600 থেকে 140 বাদ দিলে কত থাকে? 600 থেকে 140 বাদ দিলে 460, তাহলে প্লাস 460 এক্স মাইনাস 480 মানে 4800 সমান 0। সবাইকে আমরা মাইনাস 5 দিয়ে ভাগ করে দিলে কত হবে? চিহ্ন পাল্টে যাবে, এখানে 1 হয়ে যাবে, এক্স স্কোয়ার মাইনাস ভাগ করছি, তাহলে চিহ্ন পাল্টাবে 5 দিয়ে, 5 নং 45, 5 দুগুণি 10, কারণ আমরা মাইনাস 5 দিয়ে ভাগ করেছি। এবার দেখো 960কে ভেঙে যোগ করে 92 করতে হবে, তাই 960কে ভাঙিয়ে আমরা, তাহলে যদি 12 দিয়ে ভাঙিয়ে 8 12 96 0, দেখো 80 আর 12 যোগ করলে 92 হয়, আবার গুণ করলে 960 হয়, তাহলে একটা 80 হবে আর একটা 12 হবে। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস 80 এক্স হবে, যেহেতু কম লিখেছে এর থেকে তাহলে চিহ্ন একই থাকবে, 12 এক্স প্লাস 960 সমান 0, বা এক্স কমন এক্স মাইনাস 80 মাইনাস 12 common x minus 80 সমান 0, বা এক্স মাইনাস 80 কমন থাকছে এক্স মাইনাস 12 ইকুয়াল টু 0। তাহলে দেয়ারফোর এক্স ইকুয়াল টু মানে 80 আসবে একটা আর একটা 12 আসবে, কিন্তু 12 হবে না, কারণ যদি মাছের দাম 12 হয় তাহলে কিন্তু ডালের দাম হবে 12 মাইনাস 20, অর্থাৎ মাইনাস 8, নেগেটিভ চলে আসছে, তাহলে এই জন্য 12 হতে পারে না। তাহলে এক্স সমান 80 হবে, যেহেতু এক্স not equal to 12। তাহলে অতএব 1 কেজি মাছের দাম 80 টাকা।